তাফসীরে ইবনে কাসীরের মধ্যে ইমাম বাইহাকী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, বদরের যুদ্ধের দিন হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার বাবা মূর্তির প্রশংসা করতেছিল। বলেন, সমস্ত প্রশংসা কার হবে? কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনার বাবা যেহেতু মুশরিক ছিল, এ কারণে মূর্তির প্রশংসা করতেছিল বদরের যুদ্ধের দিন। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাকে বুঝাইতেছিলেন, বাবা মূর্তির প্রশংসা করেন না, প্রশংসা হবে একমাত্র আল্লাহর। বাবাকে বারবার বুঝাইতেছিলেন, কিন্তু বাবা ছেলের কথার উপরে কোনো কর্ণপাত করে না। বারবার মূর্তির প্রশংসা শুরু করে দিচ্ছে। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবার উপরে অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন, ভীষণ রাগান্বিত হয়ে হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি নিয়ে বাবার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেল। বাবার সাথে ছেলের সাথে একসাথে লড়াই শুরু হয়ে গেল। বাবা আর ছেলে দুইজনে যুদ্ধ করতে করতে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, এক পর্যায়ে সন্তান বাবাকে হত্যা করে ফেলল। বাবা যখন হত্যা হয়ে গেল, কতল হয়ে গেল, হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পেরেশানের মধ্যে পড়ে গেলেন। ব্যাপারটা কি? হাজার হলেও তো আমার বাবা, আমার জন্মদাতা পিতা, আমি তাকে কতল করে ফেললাম, এটা কি ন্যায় কাজ করলাম নাকি অন্যায় কাজ করলাম? পেরেশানের মধ্যে পড়ে গেছে।
এই সংবাদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেছে। আল্লাহর নবীর কাছে পৌঁছে যাওয়ার পরে নবীর কাছে জিজ্ঞাসা করতে চেয়েছেন, হুজুর, আমি তো এই কাজ করে ফেলছি, আমি সন্তান হয়ে আমার বাবাকে কতল করে ফেলছি, হত্যা করে ফেলছি, কারণ আমার সহ্য হয় নাই আমার বাবার প্রশংসা, আমার আল্লাহর প্রশংসা ছেড়ে আমার বাবা মূর্তির প্রশংসা করছে, এটা আমি বরদাস্ত করতে পারি নাই। কারণ আমার দিলের মধ্যে আমার আল্লাহর আজমত বেশি, আমার দিলের মধ্যে আমার আল্লাহর মহব্বত প্রবল, আমার অন্তরের মধ্যে আমার আল্লাহর প্রেম বেশি। এই কারণে মূর্তির পূজা, মূর্তির প্রশংসা আমি সহ্য করতে পারি নাই। এই কারণে আমার বাবাকে আমি জায়গায় কতল করে ফেলছি। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। सारे दुनिया हो मुखालिफ, डर नहीं नुकसान है। सारे दुनिया हो मुखालिफ, डर नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। डर नहीं है गम नहीं है जब खुदा रहमान है। হুজুর, আপনি ফায়সালা দিয়ে দেন, আমি কি অন্যায় করেছি নাকি ন্যায় কাজ করেছি? আল্লাহ নবী কোনো সিদ্ধান্ত দিতে পারতেছেন না। আল্লাহ নবী নিশ্চুপ হয়ে বসে আছেন, কি ফায়সালা দিবেন, কি সিদ্ধান্ত দিবেন, এটা আল্লাহর নবী সিদ্ধান্ত দিতে পারতেছেন না। কারণ হলো, আল্লাহর পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত কোনো ফায়সালা না আসবে, ততক্ষণ পর্যন্ত রসুল কোনো ফায়সালা দিতে পারেন না, ঠিক কিনা? ফায়সালা কোত্থেকে আসবে? আসমান থেকে ফায়সালা আসতে হবে। আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুস্তাফা হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব জলিল।
আমার নবী, আপনার নবী কোনো কিছু ফয়সালা দিতেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল এসে নবীর কাছে কিছু না বলতেন। আর জিব্রাইল নবীর কাছে কিছু বলতেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে কিছু না বলতেন। সব ফয়সালা আসমান থেকে আসতো, ঠিক কিনা? আল্লাহর নবী নিশ্চুপ হয়ে বসে আছেন, কি ফয়সালা দিবে? পুত্র পিতাকে হত্যা করেছে, পুত্র মুসলমান আর পিতা মুশরিক কাফের, কি ফয়সালা দিবে? কিছুক্ষণ পরে আল্লাহ জিব্রাইলকে দিয়ে বলেন, জিব্রাইল যাও যাও, এই আয়াতখানা নিয়ে চলে যাও, আমার বন্ধুর দরবারে যাও। আবু উবাইদা ইবনুল জাররাহ তার পিতাকে, কাফের তার পিতাকে হত্যা করেছে, তার পিতা তো কাফের, সেই কাফেরকে সে হত্যা করেছে। যাও, এর ফয়সালা কি হবে তুমি আমার পক্ষ থেকে এই আয়াতটা লয়ে যাও, যায়া নবীর দরবারে গিয়ে বলো ওই ঘটনার ফয়সালা আপনি দিয়ে দেন। এই আয়াত নিয়ে জিবরাইল চলে আসছে।
কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনাহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া তিজারাতুন
ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহর পক্ষ থেকে আয়াত নিয়ে এসেছে জিবরাইল। তখন আল্লাহর নবী ফয়সালা দিয়ে দিলেন, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো,
যতক্ষণ পর্যন্ত আটটি জিনিসের চাইতে আল্লাহকে বেশি ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আটটি জিনিসের চাইতে রাসূলকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত আটটি জিনিস থেকে জিহাদকে ভালো না বাসবে,
ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হইতে পারবে না। যদি তোমরা এই আটটি জিনিস থেকে আল্লাহকে এবং রসুলকে এবং জিহাদকে ভালো না বাসবে, আল্লাহ বলেন যে অবশ্যই তোমরা আল্লাহর শাস্তির জন্য অপেক্ষা করো, আল্লাহর শাস্তি তোমাদের উপরে নেমে আসবে।